গরিলা গ্লাস, যা বলা হয় বিমানে যে গ্লাসটা ওয়াটার প্রুফ এবং ওয়াটার প্রুফ গ্লাস।
ওকে, আচ্ছা, এমনকি ওয়েট ক্যাপাসিটি দেখেন।
দেখেন আমি গ্লাসের উপরে দাঁড়ানো বললাম ভাই।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চুলার সমুদ্রে নিয়ে চলে আসছি, আর আজকে আমরা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে। এবি হোম অ্যাপ্লায়েন্স হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার 94। আর আমাদের সাথে সেলিম ভাই আছেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই চুলার সমুদ্রের উপরে দাঁড়ায় আছেন দেখা যেতেছে।
আজকে সমুদ্রের পাড়ে আছি ভাই, সমুদ্রের মাঝখানে।
আচ্ছা, এত এত কালেকশন একবারে নিয়ে আসার কারণ?
সব কোম্পানি আছে, মানে ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে যত ব্র্যান্ড আছে সমস্ত ব্র্যান্ড আছে।
আচ্ছা, মানে ওকে
ব্র্যান্ডের নামগুলো আমি বলে দিই ভাই। যেমন 1 নম্বর ব্ল্যাক এন্ড টাইগার, 2 নম্বর গাজী, 3 নম্বর লিলি, 4 নম্বর তারপরে অ্যারিস্টন, নিক্কো, নিয়ামা, তারপরে হোসেল, ঠিক আছে, এরকম রেড সুইচ, অনেক কোম্পানি আছে সব সব।
ওকে, আচ্ছা, miyako, আচ্ছা, ওকে, আচ্ছা, মানে চুলার যা যা ব্র্যান্ড আছে সব নিয়ে হাজির হয়েছেন। আচ্ছা, তাহলে চলেন কিছু কিছু করে দেখানো শুরু করি।
হ্যাঁ অবশ্যই ভাই, ভাই অনেক চুলা তো অবশ্যই অনেক চুলা তো আমি একটা ডিটেলস দিয়ে আপনার বুঝাই দেবো সমস্ত চুলা।
কোনটা দিয়ে শুরু করব? পুরো ভিডিওতে কি চুলার উপরে হাঁটবেন? ওকে,
এত চুলা তো দেখান যাবে না, জাস্ট একটা দিয়ে আমি সব বিস্তারিত।
আচ্ছা আচ্ছা, একটা ডিটেলস দিয়ে বাকিগুলো আমরা দাম বলে দিব।
হ্যাঁ এই যে নিয়ামা কোম্পানি দেখেন, নিয়ামা কোম্পানি 3 বার্নার 2024-এর লেটেস্ট মডেল বাই করছে।
ওকে ওকে, আচ্ছা, হুম,
এবং দেখেন বার্নারগুলো দেখেন কামরাঙ্গা বাগান, চতুর্পাশে আগুনটা আসবে, লেয়ারটা এখানেও আসবে, ঠিক আছে, 100% নীল আগুন আসবে এবং কপার কনসেল বার্নার এবং সেন্সরও দেওয়া আছে সাথে,
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম, ওকে। এটা হচ্ছে একদম কপার বার্নার সহকারে, গ্যাস সেফটি সহকারে।
একবার কপার বার্নার।
আর এটা হচ্ছে তিনটা বার্নার।
হ্যাঁ গ্যাস সেফটি সহ 3 বার্নার।
আচ্ছা, এটা বডিটা কি দিয়ে করা ভাই?
এটা বডি, এই যে আমার কথা না ভাই, এটা Niyama company, Japanese company, Niyama Japanese company, granite stone, granite stone লেখাই আছে ভাই, ঠিক আছে।
stone দিয়ে করা। ওকে, আচ্ছা, আর এটা হচ্ছে তিন বার্নারের।
এটা 3 বার্নার, এটা 2 বার্নারও যদি চান 2 বার্নারও আছে।
ওকে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটার সাথে আপনার 7 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছর 2 বছর অটো গ্যারান্টি আছে প্রত্যেকটার সাথেই।
ওকে, আচ্ছা, তো এই মডেলটারও দুই বার্নার পাওয়া যাবে, এমনকি এই মডেলগুলোরও তিন বার্নার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 3 বার্নার অ্যাভেলেবেল, যে কোনো কোম্পানি আছে এগুলো।
আচ্ছা, ওকে, তো আমরা প্রাইস বলতে বলতে আগাই চলেন।
এটা হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই, আমাদের মার্কেটিং প্রাইস আছে আপনার 17,500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে 15,500 টাকা এটা।
আচ্ছা,
হ্যাঁ আর এটা যদি নেন এটা 14,000 টাকা পড়বে, ঠিক আছে।
15,500 টাকা। ওকে,
এটাও যদি নেন 14,000 টাকা সেম প্রাইসে পড়বে।
সেম প্রাইসে পড়বে। ওকে,
আর যদি ব্ল্যাক এন্ড টাইগার নেন সেটা পড়বে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। ওকে, এরপরে যাই আমরা মিয়াকো দেখে আসি কিছু।
আসেন আরো দেখাই। হ্যাঁ এরপর ম্যাকও দেখাই অবশ্যই।
ভাই আমি চুলার উপরে উঠলাম। হ্যাঁ, ওকে, ঠিক আছে, তো চলেন এবার আমরা ব্ল্যাক এন্ড ডেকার কিংবা এমন চলে আসবো মিয়াকোতে।
হ্যাঁ এখন ম্যাকোতে এটা যদি নেন আপনার পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। ওকে,
এটা যদি নেন 12,000 টাকা পড়বে, 2 বার্নার।
আচ্ছা,
3 বার্নার 13,500 টাকা। এটা যদি নেন 12,500 টাকা পড়বে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এই 3 বার্নারটা নিলে?
এটা 3 বার্নার যদি নেন ম্যাকো আপডেট একবার 2024-এর 12,500 টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ ওকে। আচ্ছা, এই 5 বার্নার?
আর 5 বার্নার এটা আপনার গরিলা গ্লাস, যা বলা হয় বিমানের যে গ্লাসটা ওয়াটার প্রুফ এবং ওয়াটার প্রুফ গ্লাস।
ওকে। আচ্ছা,
দেখেন আমি গ্লাসের উপরে দাঁড়ানো বললাম ভাই, ঠিক আছে, গ্লাসের উপরে দাঁড়ানো।
এমনকি ওয়েট ক্যাপাসিটি দেখেন, বাহ চমৎকার।
এটার প্রাইস একটা ধামাকা অফার, আপনার এটার প্রাইস ছিল 34,500 টাকা, সেখান থেকে আমাদের ডিসকাউন্ট দিয়ে 24,500 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে এবি হোম অ্যাপ্লায়েন্স নিয়ে আসছে, ঠিক আছে, 5 বার্নার, হ্যাঁ 24,500 টাকা ভাই।
আচ্ছা ওকে, 24,500। ওকে, এরপরে দেখো নিক্কো।
এরপরে নিক্কো আপনি দেখেন আপডেট মডেল নিয়ে আসছে, এই যে এটা, এটা 2 বার্নার,
ওকে, আচ্ছা এই যে দেখেন নিক্কোর, এটাও কিন্তু BMW বার্নারের ভেতরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার এই যে এটা 3 বার্নার 15,500 টাকা, এই 2 বার্নারটা পড়বে 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 2 বার্নারটা। ওকে, আর এই যে উপরে আরেকটা নিক্কো রয়েছে।
আর এটা পড়বে আপনার উপরে, এটা পড়বে আপনার 13,500 টাকা।
আচ্ছা, আর এই যে এখানে দেখতেছি অ্যারিস্টন ইটালি, আপনারা সবাই কিন্তু এই ব্র্যান্ডটা সম্পর্কে জানি। আর এইটার আমরা দেখাচ্ছি হচ্ছে সূর্যমুখী, যেটা ফোল্ডিং বার্নার।
সূর্যমুখী বার্নার এটা বলা হয়, ফোল্ডিং বার্নার, একবার সম্পূর্ণ কপার, ঠিক আছে, 100%।
ওকে, এটার দাম কত?
এটা 3 বার্নার আছে, 3 বার্নার পড়বে আপনার 14,500 টাকা।
ওকে, আচ্ছা
আর 2 বার্নার পড়বে আপনার 13,500 টাকা।
ওকে,
এটা পড়বে আপনার অ্যারিস্টন কোম্পানি ইটালি, ঠিক আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা বলি টর্নেডো বার্নারের চুলা।
হ্যাঁ এটা টর্নেডো, টর্নেডো এটা পড়বে আপনার 11,500 টাকা।
কত দাম? ওকে, এই যে সেম আরেকটা আছে অ্যারিস্টন, হ্যাঁ এটা কত?
সেম আরেকটা আছে ভাইয়া, ওই যে অ্যারিস্টন, দুইটা মডেল, ঠিক আছে, এটা সেম প্রাইস 11,500 টাকা।
11,500।
হ্যাঁ যেটাই নেন, এই যে এই যে ওসেল সেম প্রাইস, হ্যাঁ ওসেল এটাও নেবেন 11,500 টাকা।
এতে আপনি যেটাই নেন। ওকে ওকে, ওসেল, হ্যাঁ
তারপরে এই যে ওসেল 3 বার্নার কারমাঙ্গা বার্নার, এটা পড়বে আপনার 13,500 টাকা, ধামাকা একটা অফার।
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে। এরপরে আমরা আরো সামনে আগাই।
আরো আছে,
আচ্ছা, এই পাশে দেখা যাইতেছে স্টিলের চুলা ভাই, 3 বার্নার, এটা হচ্ছে ইন্ডিসিট, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ এনডিসি, এটা পড়বে আপনার 13,500 টাকা ভাই।
ওকে,
তারপরে আপনার এটা আছে মিয়াকো, হ্যাঁ এটা একটা ধামাকা অফার ভাই, 10,500 টাকা পড়বে, ঠিক আছে।
মিয়াকো স্টিলেরটা কত? ওকে, ডিজনি ইটালিরটা কত?
ডিজনি ইটালি পড়বে এটা 10,500 টাকা। 3 বার্নার যদি চান সেক্ষেত্রে আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা পড়বে আপনার 12,500 টাকা।
আচ্ছা এই পাশে যেটা দেখতেছি, আচ্ছা লিলি কত?
এ পাশে লিলি আছে, এটা লিলি পড়বে আপনার 11,000 টাকা। আর ওখানে ভিটটা আছে, ভিটটা পড়বে আপনার 11,500 টাকা ভিটটা।
ভিটরা আছে, ভিটরা কত? ওকে, আচ্ছা হ্যাঁ, 9,500 টাকা।
আপনার গাজি আছে, এটা 9,500 টাকা পড়বে গ্লাসের, হ্যাঁ 9,500 টাকা।
ওকে, এছাড়া এখানে দেখতেছি নিক্কো আছে ভাই, নিক্কো গ্লাসের এটা কত?
নিক্কো এটা ধামাকা একটা অফার, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পড়বে আপনার মাত্র 4,900 টাকা, 4,900 টাকা।
4,900। আর এই যে নিক্কো জাপান, এটা কত?
এটা পড়বে আপনার একবার আপনার গ্যানেট, ঠিক আছে, 100% গ্যানেট, এটা পড়বে আপনার 7,500 টাকা।
ওকে ওকে, এ মিয়াকোর এটা কত?
ম্যাকো এটা পড়বে আপনার 7,000 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পারতেছি নিক্কোর স্টিল, এটা কত?
হ্যাঁ এটা পড়বে আপনার মাত্র 4800 টাকা।
4800।
হ্যাঁ, 4800 টাকা।
নিক্কোর আরেকটা খুব পপুলার মডেল, এটা কত?
এটা পড়বে ভাই আপনার 5800 টাকা।
আচ্ছা, অ্যারিস্টনের এটা কত?
কোনটা?
এই যে স্টিলের যেটা।
এটা পড়বে আপনার মাত্র 12,000 টাকা।
আচ্ছা, ওকে।
3 বার্নার আছে, 3 বার্নারও দেওয়া যাবে। ওটা পড়বে 13,500 টাকা।
মিয়াকোর এটা কত?
এটা পড়বে আপনার 4800 টাকা। এটি মডেলে যারা নেবেন 4800 টাকা।
ওকে, হ্যাঁ,
কিন্তু একটা নিক্কো কোম্পানি, এটা 2024-এর লেটেস্ট, একবার গ্লোসি একটা চুলা আনছে, এবং এটা আপনার stainless steel, ঠিক আছে।
হুম হুম, ওকে, হ্যাঁ।
এটা পড়বে আপনার 7500 টাকা, 7500 টাকা।
প্রায় প্রত্যেকটা প্রোডাক্টেরই মার্কেটের চাইতে আমি দেখতেছি 2-3 হাজার টাকা করে কিন্তু প্রায় ডিসকাউন্ট চলে আসছে
ভাই এটা একমাত্র সম্ভব এই যে এবি হোম অ্যাপ্লায়েন্সে, আর কোনো সম্ভব।
এবি হোম অ্যাপ্লায়েন্সে। অফারটা কতদিন দিচ্ছেন?
এটা চান্নাত পর্যন্ত।
অর্ডার করার সিস্টেমটা বলবেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার এখানে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, কাঁচা বাজারে এসে আপনি আমাদের ফোন নাম্বার আছে, এই তিনটা নাম্বারে, এই তিনটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যা নিয়ে আসবে।
ওকে
আর যদি বাইরের থেকে যে কল দেন, ঠিক আছে, সেই থেকে WhatsApp আছে, Imo আছে, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন।
ওকে। আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি এই চুলাগুলো কিনতে চাই কিংবা আমরা যদি কিনতে চাই, এগুলাকে ন্যাচারাল গ্লাস কিংবা সিলিন্ডার দুইটা ফরম্যাটেই দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, দোনোটাই আপনি যেটা চাবেন সেটাই আপনাদের দেওয়া হবে।
কত টাকা বুকিং করতে হবে?
আপনি 2 থেকে 3 হাজার টাকা বুকিং করবেন, বাদ বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
আর সরাসরি শোরুমে আসলে কিন্তু এই চুলার পাশাপাশি চুলার জন্য কেউ যদি হুড নিতে চান, কারো যদি গ্যাস ওভেন লাগে, কারো যদি গিজার লাগে, কারো যদি এখানে এসি লাগে, কিংবা কারো যদি ফিল্টার লাগে, সবকিছু কিন্তু এবি হোম অ্যাপ্লায়েন্সে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালাম।